কি নাই, সব কিছু মিলে আপনার বিশ বাইশ হাজার, বিশ বাইশ হাজার
বিশ টাকা।
হাঁস থাকে আপনার সব কিছু দিয়ে।
মুড়ি এরকম কয় কেজি যায় আপনার?
মুড়ি তো
তিন বস্তা।
হ্যাঁ হ্যাঁ,
যমুনার সাথে মুড়ি ভর্তা নিয়ে যাবেন?
প্রেম করে বিয়া করছেন কি করেন বুঝবে।
কি কি আইটেম আছে আপনার এখানে?
চিকেন মুড়ি আছে, লেকরোস আছে, মুরগির গিলা গলিজা আছে, হাঁস আছে, কয়েল পাখি আছে।
কোনটা কত?
আপনার হলো হাঁস হলো একশো পঞ্চাশ টাকা, লেকরোস একশো টাকা, চিকেন ষাট টাকা।
চিকেন কেটে না?
হ্যাঁ, এটা হলে এটা হলে একশো টাকা
সবচেয়ে বেশি চলে কোনটা?
চিকেন লেকরোস।
এটা?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
এটা কত? একশো। আচ্ছা, আর এটা?
এটা মুরগির গিলা গলিজা, এটা ষাট টাকা।
এটা কত? আর এটা কি চানাচুর?
ওটা চানাচুর।
মানে সর্বনিম্ন কত আছে?
সব নিল ষাট টাকা।
ষাট টাকা থেকে শুরু। আচ্ছা, যেটা ভালো হয় সেটা আমাকে একটা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেতেছে আমাকে
কি পরিমাণ সেল হয় প্রতিদিন?
প্রতিদিন।
হ্যাঁ, মানে লাইক আপনার চিকেন কতগুলা যায়?
ওটা তো আর ই নাই, সব কিছু মিলে আপনার বিশ বাইশ হাজার, বিশ বাইশ হাজার
বিশ বিশ টাকা।
হাঁস থাকে আপনার সব কিছু দিয়ে।
মুড়ি এরকম কয় কেজি যায় আপনার?
মুড়ি তো
তিন বস্তা, পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়টার থেকে শুরু হয়?
সকাল নয়টা থেকে দশটা, সাড়ে নয়টা, দশটা, হ্যাঁ সাড়ে নয়টা, ওটা ঠিক নাই তো, কাস্টমারের উপরে, কাস্টমারের প্রতি নির্ভর করে যত।
শেষ কয়টা পর্যন্ত? রাত দশটা পর্যন্ত? ঠিক, মানে যে পর্যন্ত আপনার খাবার থাকে। এটা কি আপনাদের নিজস্ব মশলা?
নিজস্ব নিজস্ব মশলা।
এটা কি ছিল?
এটা চিকেন ছেঁচা মাংস, এটা ব্লেন্ডার করা ছেঁচা মাংস।
এই হচ্ছে jhal muri, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা। এটা হচ্ছে চিকেন jhal muri, আর কোয়ান্টিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। এখানে কিন্তু অনেক রকমের মশলা আছে, ওনাদের সিক্রেট মশলা আছে, চানাচুর আছে, দেন হচ্ছে চিকেন আছে। Let's try, বিসমিল্লাহ। ওহ, এই ঝালমুড়ির টেস্ট এক কথায় অসাধারণ। মনে হচ্ছে অনেকগুলো মশলা মুখে ব্লাস্ট করছে। এত বেশি জোস, এত বেশি ফ্লেভারফুল। আমি খাওয়ার পর বুঝতে পারছি যে কেন এত দূর থেকে মানুষ আসে এই jhal muri খেতে। এটা লোকেশন কিন্তু tangail সিটিতে, বাট tangail এর আশেপাশে পনেরো থেকে বিশ কিলোমিটার দূর থেকে মানুষ এই jhal muri খেতে আসে, প্লাস এটা পার্সেল নিয়ে যায়। কেউ যদি কখনো tangail যান, tangail এর বাইরে থেকে মাস্ট এটা ট্রাই করবেন। এখানে কিন্তু স্যাভয়ের আইসক্রিম পাওয়া যায়। আমার পার্সোনালি স্যাভয়ের আইসক্রিম অনেক পছন্দ। আমি যদি শেফস টেবিলে যাই মাস্ট এটা আমি ট্রাই করি। সো আপনারা যারা আইসক্রিম লাভার আছেন এটা ট্রাই করতে পারেন। এটা লোকেশন হচ্ছে ক্যাপসুল মার্কেটের যে street food জোন আছে এটার সাথেই। সো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।